নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পরোটা, আর এই পরোটা এতটাই সুস্বাদু, একবার যদি বানিয়ে খান আবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, আর যাকে বানিয়ে খাওয়াবেন আবার রিকোয়েস্ট করবে বানিয়ে খাওয়াতে, এতটাই সুস্বাদু হয়। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে নিয়েছি এক কাপ ময়দা। ময়দাটাকে একটু ভালো করে চেলে নেব। তো এক কাপ ময়দা কিন্তু চেলে নিয়েছি, এখন আরও এক কাপ দিয়ে দিলাম, ওটাকেও চেলে নেব। আর যদি কোনো রকম পোকা থাকে তাহলে কিন্তু এগুলো বেরিয়ে আসবে, তো একটু চেলে নিলে কিন্তু এগুলো ভালো হয়। তো সবগুলো দু কাপ ময়দা কিন্তু চালা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে দিলাম বিট লবণ। এখন দিয়ে দিলাম হাফ চামচ চিনি, আর দিয়ে দিলাম সামান্য একটু হাফ চামচের থেকে একটু কম খাবার সোডা। এখন দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। একটু চামচ দিয়ে ভালো করে একটু প্রথমে মিশিয়ে নেব। তো একটু ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি হাত দিয়ে মিশিয়ে নেব। তো চামচের গায়ে কিন্তু একটু লেগে আছে, এগুলোকে একটু এরকমভাবে রেখে দেব। তো এখন হাত দিয়ে ভালো করে এগুলোকে এরকমভাবে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটু হাতে নিয়ে ভালো করে ঘষে ঘষে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এরকম মুঠো করলে কিন্তু এগুলো মুঠো হয়ে যাচ্ছে, তার মানে ওটা ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব দুধ। এখানে উষ্ণ গরম দুধ দিয়ে দিলাম। তো অল্প অল্প করে দুধ দেব, দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো আরও অল্প দুধ দিয়ে দেব। তো এরকমভাবে যতটুকু দুধ লাগে দিয়ে দেব, দিয়ে একটা ডো বানিয়ে নেব। যেরকম আমরা রুটি বানাই সেরকমই কিন্তু একটা ডো বানিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। এখন আমি একটা পুর বানিয়ে নেব। তো এখানে নিয়েছি আলু, এখানে কিছু সেদ্ধ আলু নিয়েছি। তো এখানে আমি তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে খোসা ছাড়িয়ে এই পাত্রে রেখে দিলাম। এখন এগুলোকে একটা মেশার দিয়ে মেশ করে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমি সুন্দরভাবে কিন্তু মেশ করে নিয়েছি। তো আপনাদের হাতের কাছে যদি মেশার না থাকে হাত দিয়ে কিন্তু মেশ করে নিতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম সামান্য একটু চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিলাম সামান্য একটু সবজি মশলা, আর দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখন দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব।
তার এই লঙ্কার গুঁড়োটা কিন্তু খুব একটা ঝাল হবে না, ওটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি, তো আপনারা কিন্তু লঙ্কার গুঁড়ো দিলে একটু কম করে দিবেন বন্ধুরা, নয়তো কিন্তু বেশি ঝাল হয়ে যাবে। আর বাচ্চারা খেলে কিন্তু একটু কম করে লঙ্কাটা দিলেই কিন্তু ভালো হবে। তো সবগুলো কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর চাট মশলা দিয়েছি, আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধও চলে এসেছে। তো এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন ডোটা দেখে নেব। তো ডোটাকে আমি আরও একবার ভালো করে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু আগে থেকে সামান্য একটু সফট হয়েছে, খুব একটা সফট হয়নি, সামান্য একটু সফট হয়েছে। তো আমি তো বেশিক্ষণ সময় রাখিনি, দশ মিনিটের জন্য রেখেছিলাম। যদি আধা ঘন্টার জন্য রাখা হয় তাহলে কিন্তু ওটা আরও সফট হবে। তো এখন ওটাকে এরকমভাবে গোল করে নিয়েছি, নিয়ে চাটুতে আমি রেখে দিলাম, কিছু ময়দা ছিটিয়ে দিলাম। এখন এই ময়দার উপরে কিন্তু এই ডোটা রেখে দিয়েছি। এখন ডোটাকে আমি বেলে নেব। তো সবটা ডোই কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে বড় করে বেলে নেব। তো আস্তে আস্তে করে এরকমভাবে বেলতে হবে। তো দেখুন বন্ধুরা, তো এই চাটুতে যতটুকু জায়গা হয়েছে সেই হিসাবে কিন্তু আমি ওটাকে বেলে নিয়েছি। এখন উপরে দিয়ে দেব বাটার। এখন বাটারটা ভালো করে এরকমভাবে মাখিয়ে নেব। তো আপনাদের হাতের কাছে যদি চাটু আরও বড় থাকে তাহলে কিন্তু ওটাকে আরও বড় করেও বেলতে পারেন। তো আরও সামান্য একটু বাটার নিয়ে নিলাম, নিয়ে সবটুকু ভালো করে সব জায়গাতে ভালো করে এরকমভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমি ওটাকে রোল করে নেব। তো দেখুন বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু ওটা লাগানো হয়ে গেছে। এখন আমি ওটাকে আস্তে আস্তে এরকমভাবে রোল করে নেব। আর এই বাটারটা লাগানোর কারণে কিন্তু বন্ধুরা ওটা কিন্তু একদম সফট হবে, পরোটাটা খেতে কিন্তু অসাধারণ হবে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে আস্তে আস্তে ওটাকে রোল করে নেব। আর যদি হাতের কাছে বাটার না থাকে তাহলে কিন্তু সামান্য তেল দিয়েও কিন্তু ওটা করতে পারেন, তেল বা ঘি দিয়েও করতে পারবেন। তো এখন দেখুন বন্ধুরা, ওটাকে রোল করে নিয়েছি। এখন ওটাকে আমি পিস পিস করে কেটে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওটাকে পিস পিস করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি সাইডে রেখে দেব। তো এগুলোকে অন্য একটা পাত্রে নিয়ে নেব, নিয়ে রেখে দেব। আর একটা আমি বেলে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি একটা আলাদা পাত্রে রেখে দিয়েছি। এখন একটা নিয়ে নেব, নিয়ে ওটাকে গোল করে নেব, নিয়ে ওটাকে একটু হালকা করে একটু বেলে নেব, ছোটো করে একটু বেলে নেব। তো ছোটো করে আমি একটু বেলে নিয়েছি। এখন যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেই আলুর পুরটা মাঝখানে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আলুর পুরটা মাঝখানে দিয়ে দিয়েছি। এখন ওটাকে আস্তে আস্তে করে ওটা মুখটাকে লাগিয়ে নেব। তো সবগুলো এরকমভাবে একসাথে জোরো করে ওটাকে লাগিয়ে নেব। তো এরকমভাবে এখন মুখটাকে আস্তে আস্তে বন্ধ করে দেব। এখন নিচের দিকে চাপ দিয়ে ওটাকে এরকমভাবে দাবিয়ে দিয়েছি। এখন ওটাকে এরকমভাবে নিয়ে আস্তে আস্তে করে একটু দাবিয়ে দেব, দাবিয়ে একটু বড় করে নেব। তো দেখুন বন্ধুরা, একটু বড় করে নিয়েছি। এখন একটু ময়দা ছিটিয়ে ওটাকে হালকা করে বেলে নেব। যেহেতু আলুটা ভেজা ভেজা আছে, ওটা কিন্তু একটু বেরিয়ে যেতে পারে, যখন বেলবো তখন কিন্তু একটু সামান্য বেরিয়ে যাবে, তাতে কিন্তু কোনো কিছু হবে না। একটু বেরিয়ে গেলেও কিন্তু ভাজার সময় কিন্তু ওটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। সামান্য একটু ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে ওটাকে বেলে নেব। খুব একটা জোরে চাপ দেবো না, একটু হালকা করে কিন্তু বেলে নেব। তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। আর সাইড দিয়ে একটু বেরিয়ে গেলে কিছু হবে না, ওটা কিন্তু ভাজার সময় কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো আরও একটি আমার হয়ে গেছে। তো এরকমভাবে সবগুলো বেলে আমি ভেজে নেব। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটাকে একটু গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটা পরোটা দিয়ে দেব। এখন উপরে দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি।
তো ধনে পাতা কুচিটা একটু বেশি করেই দেব, তাহলে কিন্তু ওটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমি কিছু ধনে পাতা কুচি একটু বেশি করেই দিয়ে দিলাম। এখন ওটাকে আমি উল্টিয়ে দেব। তো নিচের দিকটা একটু হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিলাম। তো এপিট ওপিট করে ভালো করে কিন্তু ওটাকে লাল লাল করে ভেজে নেব। এরকমভাবে একটু চেপে চেপে ওটাকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে। তো এরকমভাবে একটু নাড়াচাড়া করে চারদিকে ভালো করে চেপে চেপে ওটা যাতে কোনো দিকে কাঁচা না থাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠছে। তো আবার ওটাকে উল্টিয়ে দেব। তো ওটা কিন্তু চেপে চেপে ভালো করে ভেজে নিয়েছি, আর কোনো দিকে কিন্তু ওটা কাঁচা নেই। এখন আমি ওটাকে নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এখন আমি কিছু ভেজে নিয়েছি, এখন এগুলোকে একটা চাটুতে আমি রেখে দিয়েছি। এখন ওটাকে দু হাত দিয়ে এরকমভাবে একটু এরকমভাবে একসাথে জড়ো করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো এখন ওটাকে এরকমভাবে নিয়ে আমি একটা প্লেটে রেখে দেব। তো ওটাকে আরও একটু হাত দিয়ে একসাথে জড়ো করে নিয়ে এসেছি। তো দেখুন বন্ধুরা, এখন একটা প্লেটে রেখে দিচ্ছি। তো এখানে আমি তিনটে আমি এরকমভাবে করে নিয়েছি। তো তিনটেই কিন্তু আমি এখানে রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, অল্প নিয়ে নিয়েছি। এখন টমেটো সসের সাথে এটা খেয়ে দেখাচ্ছি কতটা সুস্বাদু হয়েছে। খুবই সুস্বাদু একটি রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।